তুমি আমি।
বর্তমান সময়ের tiktok এ ট্রেন্ডিংয়ে থাকা এই মোস্ট ভাইরাল চোখের ভিডিওটি আপনি কিভাবে তৈরি করবেন, তো চলুন সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কাজটি করতে হলে সর্বপ্রথম আমাদের capcut অ্যাপ্লিকেশনটি প্রয়োজন পড়বে। তো গুগল প্লে স্টোর থেকে আপনি capcut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন এবং আপনার যদি অলরেডি capcut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা থাকে তো আপনি এখান থেকে সরাসরি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে এবং গ্যালারি থেকে যে চোখটি দিয়ে আপনি ভিডিওটি তৈরি করতে চান সে চোখের ছবিটি এখানে অ্যাড করতে হবে। তো চোখের ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড বাটনে একটি ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন আমাদের চোখের ছবিটি কিন্তু capcut এ ইম্পোর্ট হয়ে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, নিচের অপশনগুলো একটু স্ক্রল করলে এখানে একটি অপশন পাবেন অ্যাসপেক্ট রেশিও। এটা আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে যে সোশ্যাল মিডিয়া আপনি ভিডিওটি আপলোড করবেন সেই সোশ্যাল মিডিয়া অনুযায়ী আপনি অ্যাসপেক্ট রেশিওটি সিলেক্ট করে দিবেন। তো আমি যে কোনো একটি সিলেক্ট এখান থেকে রাখছি, রাখার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এরপর নেক্সট আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা চোখের ছবিটি একটু কালার গ্রেডিয়েন্ট করে নিব, অর্থাৎ আপনার একটু ব্রাইটনেস কমানো বাড়ানো করে নিব। এটা করতে হলে আমরা চোখের ছবিটির উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ডান দিকে স্ক্রল করলে একটি অপশন পাবেন ফিল্টার নামে। তো ফিল্টারের উপর একটি ক্লিক করব। ফিল্টারে ক্লিক করলে এখানে কিন্তু অসংখ্য ফিল্টার আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে ফিল্টারগুলো ফ্রি আছে সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আমরা এখন ফিল্টার সেট করব না। তো এখান থেকে একটু অ্যাডজাস্টে ক্লিক করব। অ্যাডজাস্টে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ব্রাইটনেস। তো আমরা এখান থেকে ব্রাইটনেসটা একটি কমিয়ে নিব এবং কন্ট্রাস্টটি একটু বাড়িয়ে দিব। এখান থেকে আপনার ইচ্ছা মতো এগুলো আপনি কমানো বাড়ানো করে নিতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো এখান থেকে আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট হলে এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে মূল কাজটি সেটা এখানে করতে হবে, অর্থাৎ আপনি যে কোনো একটি চ্যাট লিস্টের স্ক্রিন রেকর্ড করে নেবেন। সেই স্ক্রিন রেকর্ডটি এখানে আমরা এখন অ্যাড করব। তো স্ক্রিন রেকর্ড এখানে ইম্পোর্ট করতে হলে আমাদের এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ওভারলে। তো এখান থেকে ওভারলের উপর একটি ক্লিক করতে হবে। এখান থেকে আবারও অ্যাড ওভারলেতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে এবং এখান থেকে ফটো ভিডিওটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আবারও অ্যাড বাটনে একটি ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাবেন আপনাদের স্ক্রিন রেকর্ডটি এখানে অ্যাড হয়ে যাবে। তো আমরা এখন স্ক্রিন রেকর্ডের এই সাইজটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব চোখের মনির সাথে। তো অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে যে অপশনগুলো আছে এখান থেকে একটু একটু সাইডে স্ক্রল করলে এখানে একটি অপশন পাবেন মাস্ক। তো মাস্কের উপরে একটি ক্লিক করলে এখানে যে তিন নাম্বার অপশনটি আছে সার্কেল, এখান থেকে আমরা সার্কেল সিলেক্ট করে দিব।
সিলেক্ট করলে দেখতে পারবেন আপনার স্ক্রিন রেকর্ডটি কিন্তু গোল হয়ে যাবে। এখান থেকে আপনার ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নেবেন চোখের মনির সাথে। আপনার এই সাইডের দুইটি অ্যারো দুই দিকে টান দিলে কিন্তু একটু ছোট বড় হবে। এবং সর্বশেষ নিচের যে অ্যারোটি আছে সেটা আমরা হালকা একটু টেনে দিব, তাহলে কিন্তু এটা রিয়েল দেখা যাবে। তো এখান থেকে আমাদের অ্যাডজাস্ট করা কমপ্লিট হলে এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পারবেন আমাদের কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে স্ক্রিন রেকর্ডের উপর একটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন ভলিউমের পাশে স্পেলস, এটার উপর একটি ক্লিক করবেন। এখান থেকে তিন নাম্বার যে অপশনটি আছে লাইটেন, এটার উপর একটি ক্লিক করতে হবে। ক্লিক করলে এখান থেকে অপাসিটি আপনি সামান্য কমিয়ে দিতে পারেন। কমানোর পর এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করতে হবে। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমি যদি প্লে করি তাহলে দেখতে পারবেন আমাদের স্ক্রিন রেকর্ডটি কিন্তু চালু হচ্ছে না। তো আমরা এখান থেকে একটু সাইডে স্ক্রল করে দেখব যেখান থেকে আপনাদের স্ক্রিন রেকর্ডটি স্ক্রল চালু হবে সেখান থেকে আমরা সিলেক্ট করে স্প্লিট করে দেব। স্প্লিট করে প্রথম অংশটি ডিলিট করে দিব। ডিলিট করার পর এটা টেনে আমরা প্রথমের দিকে নিয়ে আসব। নিয়ে আসার পর এখন যদি আমি প্লে করি তো দেখতে পাবেন আমাদের স্ক্রিন ভিডিওটি কিন্তু সামান্য পরিমাণ স্ক্রল হচ্ছে, অর্থাৎ খুব স্লোভাবে স্ক্রল হচ্ছে। এটা আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে একটু স্পিড বাড়িয়ে দিতে হবে। তো স্পিড বাড়ানোর জন্য এখান থেকে স্ক্রিন রেকর্ডের উপর একটি ট্যাপ করতে হবে এবং এখান থেকে একটু সাইডে স্ক্রল করলে এখানে স্পিড নামে একটি অপশন পাবেন। এটা সিলেক্ট করার পর প্রথমে যে অপশনটি আছে নর্মাল, এটার উপর একটি ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে ফাইভ গুণ করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে টিক মার্কে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখন যদি আমি প্লে করি তো দেখতে পারবেন আমাদের স্পিড কিন্তু বেড়ে গেছে। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে স্ক্রিন রেকর্ড এবং চোখের যে ছবিটি আছে এটা আমরা অ্যাডজাস্ট করব। তো অ্যাডজাস্ট করতে হলে এখন আমি স্ক্রিন রেকর্ড যে ভিডিওটি আছে সেটা কিন্তু আমি ডুপ্লিকেট করতে পারবো। ডুপ্লিকেট যদি করি তাহলে এক ভিডিও কিন্তু বারবার পেলে হবে। তো এখান থেকে দেখতে হবে আমাদের ডুপ্লিকেট কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন ডুপ্লিকেটের উপরে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু দুইটি হয়ে যাবে। এখন আমরা এখন আপনি আপনার ইচ্ছা মতো এটা ডুপ্লিকেট যতবার খুশি ততবার করে নিতে পারবেন। অর্থাৎ আপনি চোখের যে ছবিটি আছে সেটার সাথে স্ক্রিন ভিডিও যে ডিউরেশন আছে সেটার ডিউরেশন অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা সবার পিছনে চলে আসবো। আসার পর চোখের উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর নিচে যে স্ক্রিন রেকর্ড আছে সেটার উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে স্প্লিট করে দিব। স্প্লিট করে শেষের যে অংশটি আছে সেটা এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করলে চোখের পাশে এখানে একটি এন্ডিং লেখা আছে দেখতে পাবেন, এটা আপনি সিলেক্ট করে ডিলিট করে দিবেন। ডিলিট করলে দেখতে পারবেন আমাদের চোখের যে ভিডিওটি সেটা কিন্তু মোটামুটি একটি পর্যায়ে চলে এসেছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, সবার নিচে বাম পাশে একটি অ্যারো চিহ্ন আছে, এটার উপর একটি ক্লিক করবেন।
ক্লিক করার পর সবার প্রথমে চলে আসবে। আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন ইফেক্টস। তো এখান থেকে আমরা কিছু ইফেক্টস সিলেক্ট করব। তো ইফেক্টসের উপর একটি ক্লিক করবেন। এরপর আমরা ভিডিও ইফেক্টসের উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনি অসংখ্য ইফেক্টস কিন্তু পেয়ে যাবেন, আপনার ইচ্ছা মতো আপনি ইফেক্টস দিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে তিন নাম্বার যে ইফেক্টস আছে সেটার উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর এটার দেখতে পাচ্ছেন স্পিড কিন্তু খুব বেশি হয়ে গেছে। এখান থেকে আমি স্পিড কমিয়ে দিতে পারি এবং ইন্টেন্সিটিটাও কমিয়ে দিতে পারি। দেখতে পারবেন মোটামুটি কিন্তু আমাদের ভিডিওটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো এখান থেকে টিক মার্কের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে ইফেক্টটি আমরা সেট করলাম সেটা কিন্তু নিচে অ্যাড হয়ে গেছে। এখান থেকে আমরা এটা টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা আরও একটি ইফেক্ট যুক্ত করব। তো আবারও আমরা ভিডিও ইফেক্টের উপর একটি ক্লিক করব এবং এখানে যে তিন নাম্বার যে অপশানটি আছে স্ট্রিম, এটা আমরা এখানে অ্যাড করব। তো এটার উপর একটি ক্লিক করলে আগের মতোই কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। আবারও টিক মার্কের উপর একটি ক্লিক করব এবং আবারও এই ইফেক্টটি আমরা পুরো ভিডিও জুড়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমাদের দ্বিতীয় যে ইফেক্টটি আছে সেটা যদি আমরা অ্যাডজাস্ট করতে চাই তাহলে এটার উপর একটি সিলেক্ট করতে হবে এবং এখানে অ্যাডজাস্টে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা স্পিডও বাড়াইতে পারবো, কমাতেও পারবো। তো আমি এখান থেকে স্পিড একটু কমিয়ে দিচ্ছি, কমানোর পর আবারও টিক মার্কে একটি ক্লিক করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু মোটামুটি এডিট করা শেষ। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা ভিডিওর সাথে একটি অডিও অ্যাড করব, অর্থাৎ একটি মিউজিক আমরা সেট করব। তো এখান থেকে নিচে অ্যারো বাটনে আবারও একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অডিও। এখান থেকে অডিওতে ক্লিক করলে প্রথমে যে অপশনটি পাবেন সাউন্ড, এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি অসংখ্য সাউন্ড কিন্তু পেয়ে যাবেন এবং আপনি যদি চান আপনার গ্যালারি থেকে অ্যাড করবেন তাহলে আপনি গ্যালারি অপশন পাবেন। এটার উপরে ক্লিক করলে এখান থেকে ডিভাইসে ক্লিক করলে আপনার গ্যালারিতে যত সাউন্ড আছে সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি অ্যাডও করতে পারবেন। এবং আপনি যদি চান সরাসরি আপনি অনলাইন থেকে অ্যাড করবেন tiktok এর মাধ্যমে, সেটা করতে হলে আপনি উপরে সার্চ বারে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি গান আপনার পছন্দ মতো সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে যে প্লাস অপশন আছে প্লাস অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের গানটি কিন্তু আমাদের ভিডিওটির সাথে যুক্ত হয়ে যাবে। তো আপনার গানের ডিউরেশন যদি অনেক বেশি লম্বা হয় তাহলে আপনি যে কাজটি করবেন এখান থেকে চোখের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার চোখ বরাবর আপনার অ্যারো চিহ্নটি চলে আসবে। আসার পর এখান থেকে গানের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্প্লিট করে বাকিটুকু আপনি ডিলিট করে দিবেন। তাহলে এখন কিন্তু আমাদের গানের সাথে সম্পূর্ণ ভিডিওটি অ্যাডজাস্ট হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে গানের কিন্তু ভলিউম বাড়াইতে বা কমাতেও পারেন। তো ভলিউম বাড়াতে হলে এখান থেকে আপনার মিউজিকের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভলিউম নামে অপশন পাবেন, এখান থেকে আপনি ভলিউমটি কমানো বাড়ানো করতে পারবেন এবং এখান থেকে আপনি গানের যে স্পিডটি সেটাও আপনি বাড়িয়ে দিতে পারেন। আপনি একটু গোটাগুটি করলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো এখন আমাদের কাজটি সম্পূর্ণ যদি হয়ে যায় তাহলে যে কাজটি করতে হবে, আমরা ভিডিওটি কিভাবে সেভ করব। তো সেভ করতে হলে আমাদের এক্সপোর্ট করতে হবে। তো সবার উপরে ডান পাশে একটি অপশন পাবেন এক্সপোর্ট, এটার উপরে একটি ক্লিক করবেন। তো এখান থেকে আমরা অ্যাড স্কিপ করে দিব। স্কিপ করার পর আমাদের দেখতে পারবেন ভিডিওটি কিন্তু এক্সপোর্ট স্টার্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। এমন ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।